নবম ওয়েস্ট বেঙ্গল রাইফেল শুটিং চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্সের শিরোপা জিতল হাওড়া রাইফেল ক্লাব। তেরো থেকে আঠেরোই মে পর্যন্ত হাওড়া ময়দানের প্রফুল্ল প্যাভিলিয়নে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সারা রাজ্যের মোট ছাব্বিশটি ক্লাব থেকে চারশো আশি জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে সর্বাধিক পয়েন্ট পেয়েছে হাওড়া রাইফেল ক্লাব। আপনারা দেখছেন Sironam Digital. পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া রাইফেল ক্লাবের এক্সিকিউটিভ বডির chairman Abhijit Kandar, manager Bhanu Pratap Singh, coach Sanju Ghosh, Abhijit Banerjee প্রমুখ। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হাওড়া রাইফেল ক্লাব জেলার একমাত্র রাইফেল শুটিং ক্লাব। বিভিন্ন সময়ে অনেক কৃতি ট্রেনি এই ক্লাব থেকে নাম করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য সোমা দত্ত, স্বাতী চৌধুরী প্রমুখ। জানালেন chairman Abhijit Kandar, Bhanupratap Singh, Abhijit Banerjee.
Ninth West Bengal open air competition যেটা হলো, এটা চোদ্দো তারিখ থেকে তেরো তারিখ থেকে শুরু হয়েছে আর আঠারো তারিখে শেষ হয়েছে। এটাতে মোট ছাব্বিশটা ইউনিট কম্পিটিশানে পার্টিসিপেন্ট করেছে। তার মধ্যে আমাদের ক্লাব হাওড়া রাইফেল ক্লাব যে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছে। আচ্ছা, আর মোট চারশো আশিটা শুটার কম্পিটিশানে পার্টিসিপেন্ট করেছে। আচ্ছা, আর কি জানতে চাইলে বলুন।
মোটামুটি মানে বিভিন্ন রাজ্য থেকে টোটাল কত কম্পিটিটর ছিল?
না, এটা এটা হচ্ছে অনলি বেঙ্গল, এটা বেঙ্গল থেকেই পার্টিসিপেন্ট এসেছিলো।
শুধু বাংলা।
এটা বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, আসানসোল, হাওড়া, কলকাতা থেকে হুগলি,
আসানসোল।
মোট কতগুলো বিভাগ ছিল?
ছাব্বিশ ছাব্বিশটা ইউনিট থেকে
ছাব্বিশটা বিভাগ ছিল না ছাব্বিশটা?
না, ছাব্বিশটা বিভাগ না, বিভাগ
ছাব্বিশটা দল থেকে, ছাব্বিশটা জায়গা থেকে।
ছাব্বিশটা জায়গা থেকে মোট পার্টিসিপেন্টরা এসেছিলো।
আচ্ছা, এই টুর্নামেন্টটা করে আপনারা কতটা স্যাটিসফায়েড কেন?
এটা তো অ্যাকচুয়াল আমাদের যে এই কম্পিটিশানটা হতো আগে, এতগুলো নাম পড়তো না, তখন আর কি মোটামুটি ওই দুশো আড়াইশো মতো আর কি পার্টিসিপেন্ট হতো। কিন্তু এখন এবারে রেকর্ড হয়েছে, মানে চারশো আশি জন কম্পিটিশন পার্টিসিপেন্ট পার্টিসিপেন্ট করেছে আর খুব সুষ্ঠুভাবে হয়েছে। এবার অ্যাকচুয়ালি আমাদের যা পাঁচ দিনের প্রোগ্রাম হতো আগে, কিন্তু এখন যা ছ দিন করতে হয়েছে, যেহেতু কম্পিটিশান বেশি হওয়ার জন্য।
আচ্ছা, এই বেঙ্গল প্রতিযোগিতাটা করে পরবর্তী পর্যায়ে ক্যান্ডিডেট মানে পার্টিসিপেন্টরা কী ভাবে লাভ
না, এই যে এইটা যে এটা হলো, হওয়ার পরে এই পার্টিসিপেন্টরা এবার স্টেট খেলতে যাবে। স্টেটে কোয়ালিফাই করে এরা প্রি ন্যাশনাল খেলতে যাবে। প্রি ন্যাশনাল খেলে কোয়ালিফাই করে এরা ন্যাশনাল যাবে। অলরেডি আমাদের ক্লাবে যে ছেলেগুলো আর কি ওই কম্পিটিশান করেছে, পার্টিসিপেন্ট করেছে, তারা মানে অলরেডি তারা ন্যাশনালে তারা।
অংশগ্রহণ করেছে যারা, হ্যাঁ।
নাইনটিন ফর্টি এইট মানে স্বাধীনতার পরেই, তখন খুবই ছোট অবস্থায় হাওড়া রাইফেল ক্লাব ছিল এবং তখন ডিএমের বাংলোর ভেতরে শুটিং রেঞ্জ ছিল। পরবর্তীকালে আস্তে আস্তে ক্লাবের ডেভেলপমেন্ট হয় এবং আপনারা লক্ষ্য করেছেন যে বর্তমানে প্রতিটি অলিম্পিকেই রাইফেল শুটিংয়ে কিছু না কিছু পদক আসছে। এইটা হওয়ার ফলে ছেলেদের মধ্যে, মেয়েদের মধ্যে একটা রাইফেল শুটিংয়ের প্রতি প্রবণতা বাড়ে এবং জনপ্রিয়তা বাড়ে, যার ফলে আমাদের কাছে প্রচুর শ্রেণী আসছে যারা রাইফেল শুটিং শিখতে চায় এবং রাইফেল শুটিংয়ে উন্নতি করতে চায়। এই ব্যাপারটাতে আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা খুব উৎফুল্লিত। এবং এই ব্যাপারটা সম্পূর্ণভাবে যার কৃতিত্বে রাইফেল ক্লাবের এই ডেভেলপমেন্ট হয়েছে তিনি মাননীয় শ্রী অভিজিৎ কাঁড়ার। ওরই চেষ্টায় রাইফেল ক্লাব আজকে খুব বড় হয়েছে এবং এরকম সুন্দর রেঞ্জ হয়েছে। এবং আমরা রিসেন্টলি অনেক টাকা দিয়ে খুব দামি দামি ফরেন রাইফেল, পিস্তল ইত্যাদি আনিয়েছি দিল্লি থেকে, ফরেন থেকে, যেগুলো আমাদের ক্লাবের শুটারদের পক্ষে খুব ভালো হয়েছে। আমাদের দৃঢ় বিশ্বাস যে রাইফেল শুটিংয়ের সঙ্গে সঙ্গে ক্লাবেরও উন্নতি অত্যন্ত দ্রুত গতিতে এগোবে এবং আমরা আগামী দিনে একটা বিরাট উজ্জ্বল ভবিষ্যতের দিকে যেতে পারবো। সেটা বর্তমান যে এক্সিকিউটিভ কমিটি আছে, যার চেয়ারম্যান মিস্টার অভিজিৎ কাঁড়ার এবং বাকি অসিত কুমার টাট এবং অন্যান্যরা সকলেই মিলে চেষ্টা করছে ক্লাবকে আরও উন্নতিতে নিয়ে যাওয়ার জন্যে। এবং এর সঙ্গেও আরেকটি কথা বলা দরকার, আমরা কিন্তু বর্তমানে এখানকার বিধায়ক, মাননীয় সাংসদ, আমাদের পুরপ্রধান, এদের প্রত্যেকের খুব সহযোগিতা পাচ্ছি এবং ভবিষ্যতেও পাবো। এরা সব সময়।
সাতষট্টি জন পার্টিসিপেট করেছে, তার মধ্যে পঁয়ত্রিশ জন মেডেল পেয়েছে। একুশটা ইন্ডিভিজুয়াল মেডেল ছিল আর পনেরোটা টিম মেডেল ছিল। চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন্স হয়েছে।
আচ্ছা, এরকম সম্ভাবনা কতটা দেখলেন এই আপনাদের যে স্টুডেন্টদের মধ্যে?
সম্ভাবনা, প্রচুর ট্যালেন্টেড শুটার্স আছে। ঠিক করে ট্রেনিং ভালো করে করে, রেগুলার প্র্যাকটিস করে, তাহলে আমাদের মেডেলের সংখ্যা আর আগামী দিনে বাড়বে।
করেছিল, সেও ইন্টারন্যাশনাল পার্টিসিপেট করেছে, ঠিক আছে। আরও আগামী দিনে যারা নতুন অপূর্ব পোদ্দার, সাত্ত্বিক, সুমেধা, সৃজা, সিন্দা কুমার সিং, এরা আরও অনেক আছে, বিবেক ঘোষ, সৌমিক সুর, এরা সবাই খুব একটা ভালো ন্যাশনাল লেভেলেও ভালো খেলছে। আগামী দিনে আরও ভালো খেলবে। আর ইন্ডিয়ান ট্রায়ালসে তো অপূর্বর এই বছর ট্রায়ালসেও খুব ভালো রেজাল্ট করেছে অপূর্ব, সত্ত্বিক দুজনেই। এমনকি কেএসএস কিছুদিন আগেই গেছে, কেএসএসে খুব ভালো রেজাল্ট করেছে।
এখান- এখানকার ছাত্রছাত্রীদের দেখে কি মনে হচ্ছে, মানে যোগ্যতা কতটা, কেমন কি রয়েছে?
আগামী আগামী ইন্ডিয়া মানে ইন্ডিয়া টিমের হয়ে খেলার মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যোগ্যতা আছে সবার।
হ্যাঁ, এই তোমরা।